নমস্কার বন্ধুরা, Manju Kitchen House আপনাদের স্বাগত। আজকে আমি দু রকম মাছের মাথা নিয়েছি আর দু দুটো রেসিপি আপনাদের বানিয়ে দেখাবো। আর অনুষ্ঠান বাড়ির স্টাইলে মুগ ডাল করব একটা মাছের মাথাতে, আরেকটা মাছের মাথা দিয়ে কচু শাক তুলবো আমি, তুলে রেসিপিটা বানাবো। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তাই এবার আমি গাছ থেকে, আমাদের যে কচু গাছ লাগানো আছে ওখান থেকেই কটাল কচু শাক কেটে নেবো, আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আর এই দুটো চারা লাগিয়েছিলাম এখানে, দুটো চারা থেকে কত কচু শাক হয়েছে দেখুন। আর জল হয়ে গেছে এটা খালের মধ্যে, তাই এর থেকে বেশি নিচে নামা যাবে না, উপর থেকে যে কটা হয় সে কটাই কেটে নেবো আমি, নিচে লাফতেই পারবো না, নিচে একদম জল হয়ে গেছে। নিচে বড় বড় কচু শাক আছে, তা নিচে লাফতেই তো ভয় লাগছে। আমি এই কচু শাকগুলো এইভাবে সব কেটে নিয়েছি, এইবার আমি এগুলো ধুয়ে নিয়ে আসবো। এখন যেহেতু বৃষ্টির সময়, কচু শাক রান্না করতে গেলে এমনিতেই অতিরিক্ত জল বেরোয়, আর এখন বৃষ্টির সময় আরও বেশি জলটা বেরোবে। তাই এইভাবে করে নিলে কি হবে, কচু শাকের জলটা একটু কম বেরোবে। তো আমি এইবার এইগুলো গোটা অবস্থায় এইভাবে সব ধুয়ে নেবো, এনে তারপরে আমি কেটে নেবো। আর আমি আমাদের বাড়ির কল থেকে ভালোভাবে ধুয়ে নিয়ে আসবো। কচু শাকটা ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার কিছুক্ষণ রেখে দেবো, জলটা ঝরে যাবে, তারপরে আমি কেটে নেবো। শক্ত, এইভাবে ছাড়া কাটাই যাবে না। এক থালা কাতলা মাছের মাথা কেটে নিয়েছি, এইবার ইলিশ মাছের মাথাটাও কেটে নেব।
দেখো তুমি মার খাই এমনি এমনি।
ওই ডাল ফ্রিজের মধ্যে নিয়ে আসো।
উনুনটা জ্বলে গেছে, এবার আমি কড়াই বসিয়ে দিই। আমি এখানে দেড়শো গ্রাম মুগ ডাল নিয়েছি। এই ডালটা আগে থাকতে ধুয়ে আমি রেখে দিয়েছি, আর জলটা পুরো শুকিয়ে গেছে। এবারে আমি খালি কড়াই ডালটা একটু ভেজে নেব। ডাল করতে গেলে ডাল সবসময় আগে ধুয়ে নিতে হয়, মানে ডালে কত নোংরা থাকে। ডালটা ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে ডালটা সিদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দিলাম, তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যাবে। ডালটা তো সিদ্ধ করে লাবিয়ে নিয়েছি, এবার আমি কচু শাকটা সিদ্ধ করে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি। এক কড়াই কচু শাক খুবই কোনটুকু হয়ে গেছে। এবার এর মধ্যে লঙ্কা চেরা দিয়ে দেবো। এবার স্বাদ অনুযায়ী লবণটাও দিয়ে দিচ্ছি। এক চামচ হলুদের গুঁড়ো আর একটু দিয়ে দিলাম। খালি কড়াইতে কিছু মশলা আমি ভেজে নেব। তিনটে শুকনো লঙ্কা নিয়েছি আর গোটা গরম মশলা নিয়েছি কিছুটা, দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। মৌরি আর ধনে এগুলো সব একসাথে একটু হালকা করে ভেজে নেব। এর মধ্যে কিছুটা জিরে দিয়ে দিচ্ছি, একসাথে আবার একটু ভেজে নেব। জিরেটা একটু পরে দিলাম কেন, সব মশলাগুলো একই রকম ভাজাটা হবে, জিরেটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এবার মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি লাবিয়ে নেব। এতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মাছের মাথার মধ্যে এবার একটু লবণ আর হলুদ মাখিয়ে নেব।
তেল গরম হয়ে গেছে, মাছের মাথাগুলো ভেজে নেব। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ইলিশ মাছের মাথাগুলো ভাজছিলাম আমি, ভাজবারে সাইড করে নিয়েছি। এর মধ্যে এবার একটা শুকনো লঙ্কা কেটে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা, অল্প করে সর্ষে, সবগুলো আর এক এইভাবে ভেজে নেব। এবার সিদ্ধ করে রাখা কচু শাকটা দিয়ে দেবো। এই মশলাগুলো এবার আমি শিলনোড়ায় গুঁড়ো করে নেবো। এই কচু শাকের মধ্যে অল্প করে একটু চিনি দিয়ে দিচ্ছি, তাহলে কচু শাকটা খেতে ভালো লাগবে। কচু শাক হয়ে গেছে, এবার আমি লাবিয়ে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার ডালটা করে নেব। দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা, অল্প করে পাঁচফোড়ন দেবো, পেঁয়াজ কুচি। আর বন্ধুরা, আমার তো এখানে রান্নাঘরে কোনো লাইট নেই এখানে, আর মেঘ করেছে প্রচণ্ড পরিমাণে আমাদের এখানটায়, আর মেঘের জন্য ওই জন্য অন্ধকার কাজ থেকে।
পেঁয়াজটা তো একটু হালকা করে ভেজে নিয়েছি, এর মধ্যে কিছু টমেটো কুচি দিয়ে দেবো। টমেটো কুচি। যখনই ভিডিও করতে আসি তখনই মেঘ করে আর পুরো ভিডিও কোয়ালিটিটাই পুরো অন্ধকার অন্ধকার চলে আসে। আর কারেন্ট নেই যেহেতু আমার এখানে খুব অসুবিধা হচ্ছে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো, হলুদের গুঁড়ো, বেটে রাখা আদা আর রসুন, লঙ্কার গুঁড়ো আর ধনের গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো সব একসাথে জল দিয়ে গুলিয়ে নিয়েছি। এইটা আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। মশলাটা তো ভালো করে কষানো হয়ে গেছে, এর মধ্যে ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দেবো। সব একসাথে ভালো করে একটু কষিয়ে নেবো। এই ডালটা সিদ্ধ করে রেখেছিলাম, এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। মশলার সাথে মাছের মাথাটা ভালো করে কষানো হয়ে গেছে, এর মধ্যে এবারে ডালটা দিয়ে দেবো। এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। সবশেষে ভেজে রাখা গুঁড়ো মশলাটা দিয়ে দেবো। অনুষ্ঠান বাড়ির স্টাইলে ডালটা তো হয়ে গেল, এবার আমি লাভিয়ে নেব। এর উপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। দুটো রেসিপি তো কমপ্লিট হয়ে গেল। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে দেখা হবে পরবর্তী ভিডিওতে।